আসসালামু আলাইকুম। তো আপনারা কিন্তু সবাই জানেন যে binance moonbix হচ্ছে binance নিজস্ব একটা প্রজেক্ট। তো এখানে কাজ করতে গেলে অনেকেরই আসলে এই সাইটটা আসলে ওপেনই হচ্ছে না। তো কিছু ইউজার আছে এখানে ভিপিএন না করলে আসলে তারা কাজ করতে পারছেন না। আর এই কারণে অনেকে বলছেন যে ভাই ভিপিএন ইউজ করলে আমাদের অ্যাকাউন্টে কোনো রকম প্রবলেম হবে কিনা, কিংবা ভিপিএন ইউজ করলে আমাদের অ্যাকাউন্ট ব্যান হবে কিনা। তো কী হবে আসলে ভিপিএন ইউজ করলে আপনারা কি করতে পারেন, এটা সমাধান আসলে কি, সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি অনেকে আছে যে আমরা বিভিন্ন প্রজেক্টে মাইনিং করার সময় মাল্টিপল অ্যাকাউন্ট করে কাজ করি। তো এখানে মাল্টিপল অ্যাকাউন্ট করলে আপনার কোনো রকম প্রবলেম হবে কিনা, তাদের অফিসিয়াল আপডেট কি, সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে দেখেন এক্স এম্পায়ার, এরা কিন্তু আর ছয় দিন পরে এখানে পেমেন্ট দিবে, এটা সম্পর্কে আমি এখানে ভিডিও দিয়ে দিছি। এরপর টিজার টেপার, তাদের যে ডেইলি কোড আছে ওয়ান মিলিয়ন করে কয়েন কিন্তু দেয়, এটাও টোন ব্লকচেইন সাপোর্ট একটা প্রজেক্ট, এটা এখানে শেয়ার করেছি। টাইম ফ্রাম, এটাও কিন্তু টোনের মাধ্যমে আমাদেরকে পেমেন্ট দিবে, এটা যে ডেইলি কুইজ সেটা শেয়ার করেছি। পিজেল ভার্স, এরপর মেজর কমিউনিটি মাইনিংয়ে তাদের যে ডেইলি কোড আছে পাঁচ হাজার করে আমাদের স্টার পয়েন্ট দেয়, সেটাও কিন্তু এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন moonbix মূলত আমাদের কাজ হচ্ছে এখানে প্লে গেম। তো অনেকে আছে যে এখানে আসলে ওপেনই করতে পারছে না, তারা এখানে যে ওপেন করে নিয়ে তারা গেমটা খেলবে এটাই কিন্তু তারা পারছে না। আবার অনেক ইউজার আছে যে তারা এখানে ভিপিএন বাদে কিন্তু কাজ করতে পারছে। যেমন আমার কথা বলি, আমি কিন্তু এখানে কাজ করছি, বাট আমার কিন্তু কোনো রকম ভিপিএন লাগছে না। দেখেন আমার কিন্তু কোনো রকম ভিপিএন এখানে অ্যাক্টিভ নাই। তো আমি যদি এখন সরাসরি এখানে প্রবেশ করতে চাই, দেখেন আমার অটোমেটিক্যালি কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে। আবার অনেক ইউজার আছে যে ভিপিএন বাদে তারা কিন্তু এখানে লগ ইনই করতে পারছে না, ঠিক আছে। সো ভিপিএন মাস্ট বি আপনাদের এখানে ব্যবহার করতে হচ্ছে, না হলে আপনারা কাজ করতে পারছেন না। এখন প্রশ্ন হচ্ছে এটা সম্পর্কে অফিসিয়ালি তাদের কোনো আপডেট আছে কিনা। দেখেন আমরা যদি তাদের যেই অফিসিয়াল যে গ্রুপ আছে এখানে চলে আসি, এই যে দেখেন এখানে একটা ক্লিক করেন, ক্লিক করলে এই যে দেখুন binance moonbix অফিসিয়াল যেই টেলিগ্রাম গ্রুপ আছে এখানে আপনি চলে আসবেন। তো আমি এখানে বেশ কিছুক্ষণ ধরেই খুঁজে দেখেছি, ঠিক আছে, যে তারা ভিপিএন নিয়ে কোনো রকম আপডেট দিছে কিনা, ঠিক আছে। যে কয়েকটা আপডেট আছে এটা আমি দেখেছি যে কোনো রকম আপডেট তারা দিছে কিনা। তারা আগস্টের তেইশ তারিখে এই চ্যানেলটা ক্রিয়েট করে, ঠিক আছে। আর সেপ্টেম্বরের তেরো তারিখ, সেপ্টেম্বরের তেরো তারিখ তারা অফিসিয়ালি এটা কিন্তু লঞ্চ করে। তো এখানে আমি কোনো জায়গায় তাদের যে ভিপিএন দিয়ে কাজ করলে কোনো রকম প্রবলেম হবে এটা কিন্তু তারা বলেনি। সো যাদের ভিপিএন বাদে কোনো রকম এখানে প্রবেশই আপনি করতে পারছেন না, লগ ইন নিয়ে আপনি করতে পারছেন না, তারা ভিপিএন ইউজ করতে পারেন, কোনো রকম প্রবলেম কিন্তু হবে না, ঠিক আছে। জাস্ট ভিপিএন ইউজ করে আপনি ডেইলি গেমগুলো খেলবেন, ডেইলি গেমগুলো খেললে অটোমেটিক্যালি কিন্তু আপনার এখানে ইনকাম হতে থাকবে। আর এইখানে যে টেক্সটটা আছে এই টেক্সটটাও আপনারা কমপ্লিট করবেন, শুধুমাত্র এই টেক্সটটা বাদে। আর যাদের binance কোনো রকম মানে লেনদেন করেন না, জাস্ট binance অ্যাকাউন্ট খুলে রেখে দিয়েছেন, তারা চাইলে এটা বিন করতে পারেন, বাট যারা binance অ্যাকাউন্টে লেনদেন করেন, টোকেন ডলার বাই সেল করেন, বিভিন্ন ধরনের অফারে পার্টিসিপেট করেন, তাদের জন্য আসলে এখন এই টেক্সটটা কমপ্লিট করার কোনো রকম প্রয়োজন নাই। পরবর্তী আপডেটে এসে এটা নিয়ে আসলে তারা যদি কোনো আপডেট দেয় তখন আপনারা এটা করবেন। আপাতত শুধুমাত্র এখানে আপনারা আর্নিংটা করতে থাকেন। যদি ভিপিএন বাদে হয় তাহলে তো অনেক ভালো, আর যদি ভিপিএন ছাড়া এইখানে আপনি লগ ইন করতে নাই পারেন সেক্ষেত্রে আপনি ভিপিএন ইউজ করবেন, কোনো রকম প্রবলেম হবে না, কারণ এখন পর্যন্ত তারা এটা নিয়ে কোনো রকম আপডেট দেয়নি। তারা কিন্তু কখনোই বলেনি যে ভিপিএন ইউজ করলে আপনার অ্যাকাউন্ট ব্ল্যাক হবে কিংবা ব্যান হয়ে যাবে, এরকম কথা কিন্তু বলেনি। সো ভিপিএন ইউজ করে কাজ করেন, যদি কাজ না করতে পারেন তবে সবসময় ট্রাই করবেন যে ভিপিএন বাদে কাজ করার, ইনকেস যদি আপনার না হয়। এমন করবেন না যে সবসময় আপনি ভিপিএন ইউজ করে কাজ করছেন, এরকম না। যদি না হয় সেক্ষেত্রে আপনি ভিপিএন ইউজ করবেন, আদারওয়াইজ আপনি এখানে ভিপিএন ইউজ করবেন না, ঠিক আছে। তবে ভিপিএন ইউজ করলে যে আপনার কোনো রকম প্রবলেম হবে এখনো পর্যন্ত তারা এরকম কোনো আপডেট কিন্তু দেয়নি। তো এটা গেল আপনার এখানে লগ ইন করতে না পারার বিষয়টা। দ্বিতীয় বিষয়টা হচ্ছে অনেকে আছে যে আমরা বিভিন্ন প্রজেক্ট পেলে মাল্টিপল অ্যাকাউন্ট করে কাজ করি। সেক্ষেত্রে একটা বিষয় আমি আপনাদের বলে রাখি, সেটা হচ্ছে মাল্টিপল অ্যাকাউন্ট আপনারা করবেন, কিন্তু সেটা কিভাবে? তবে আমি বারবার বলে রাখি মাল্টিপল অ্যাকাউন্ট মানে কিন্তু রিস্কি। দেখা যাচ্ছে আপনি চার থেকে পাঁচ মাস ছয় মাস ধরে কাজ করছেন, বাট আপনি মাল্টিপল অ্যাকাউন্ট করলেন, আপনার অ্যাকাউন্টটা লাস্টে এসে তারা ব্যান করে দিল, সেক্ষেত্রে আপনার পাঁচ থেকে ছয় মাস যে আপনি পরিশ্রম করেছেন সেই পরিশ্রমটা কিন্তু বৃথা গেল। তো সেহেতু মাল্টিপল অ্যাকাউন্ট না করাই সবচেয়ে বেটার। আর যদি করতে চান সেটা নিজের রিস্কে করবেন, তবে একটা পদ্ধতি অবলম্বন করলে এইখানে মাল্টিপল অ্যাকাউন্ট করলে আপনার কোনো ধরনের প্রবলেম না হতে পারে। তো আপনারা সবাই জানেন যে একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে মোট তিনটা অ্যাকাউন্ট কিন্তু ইউজ করা যায়, সেক্ষেত্রে তিনটা আলাদা আলাদা নাম্বারে। তো এই ক্ষেত্রে আপনি যদি একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে, যেমন আমার এই টেলিগ্রাম অ্যাকাউন্টে তিনটা কিন্তু অ্যাকাউন্ট কিন্তু এখানে অ্যাড আছে, ঠিক আছে, এবং তিনটা নাম্বার থেকে তিনটা অ্যাকাউন্ট করা, সেক্ষেত্রে আপনি আপনার একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে যদি তিনটা নাম্বার দিয়ে ভিন্ন ভিন্ন নাম্বার দিয়ে তিনটা অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে, সেক্ষেত্রে ওই তিনটা অ্যাকাউন্টে আপনি কাজ করতে পারবেন, এইটা সহ আর দুইটা। এর বাইরে আমরা যেই প্লে স্টোর থেকে বিভিন্ন ধরনের মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য অ্যাপস ইউজ করে থাকি, ঠিক আছে, সেইগুলো ইউজ করে দেখা যাচ্ছে বিশ থেকে তিরিশটা অ্যাকাউন্ট আপনি ইউজ করলেন, এইটা সবচেয়ে না করাই কিন্তু বেটার হবে। আমি আবারও বলি, আপনারা যদি মাল্টিপল অ্যাকাউন্ট করতেই চান সেক্ষেত্রে একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু মোট তিনটা অ্যাকাউন্ট ইউজ করা যায়, তিনটা ফোন নাম্বার দিয়ে, ঠিক আছে, অ্যাড অ্যাকাউন্ট করে। সেক্ষেত্রে আপনারা ওই তিনটা অ্যাকাউন্টে শুধু ইউজ করবেন। আদারওয়াইজ যে আপনি ক্লোন অ্যাপস ডাউনলোড করে পঞ্চাশ থেকে ষাটটা অ্যাকাউন্ট করবেন একটা ফোনে কাজ করবেন, এই ধরনের কাজ করতে যান না, তাহলে আপনার প্রবলেমটা কিন্তু হতে পারে। আমি কিন্তু বারবার বলে দিচ্ছি, মাল্টিপল অ্যাকাউন্ট ক্রিয়েট মানেই রিস্কে। তারপরেও যদি আপনি করতে চান সেটা সম্পূর্ণ নিজ দায়িত্বে করবেন।
যদি আপনি ইনকেস করতেই চান সেক্ষেত্রে একটা টেলিগ্রাম অ্যাকাউন্টে যে তিনটা অ্যাকাউন্ট ইউজ করা যায় সেভাবে আপনি কাজ করবেন, তাহলে কোনো ধরনের প্রবলেম হয়তো বা আপনার নাও হতে পারে, ঠিক আছে। আর যারা এখন অ্যাকাউন্ট করেননি, এই প্রজেক্ট আসলে কেউ মিস্টেক করেন না, এটা binance নিজস্ব একটা প্রজেক্ট, হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে প্রফিট পাবেন, এটা কোনো রকম আসলে মিস্টেক নাই, ঠিক আছে। তো যারা এখনো অ্যাকাউন্ট করেননি আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে চলে যাবেন, এইখানে আপনি কীভাবে অ্যাকাউন্ট করবেন সেটার ভিডিও আমি কিন্তু এখানে অ্যাড করে দিব। এই ভিডিওটা দেখে নিয়ে জাস্ট আপনি এখানে অ্যাকাউন্ট করে কাজ শুরু করে দেন। খুব শীঘ্রই আমরা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পেতে যাচ্ছি। যার যত বেশি, অনেকে বলেন যে ভাই কোনটার মাধ্যমে তারা পেমেন্ট দিবে, আপনি এখানে যত বেশি পয়েন্ট কালেক্ট করবেন আপনি তত বেশি এখানে airdrop পাবেন, আদারওয়াইজ এখানে কিন্তু অন্যরকম কোনো ফাংশন নাই, ঠিক আছে। জাস্ট পয়েন্টের উপর ডিপেন্ড করে তারা আমাদের টোকেনটা দিবে। সো যাই যতটুকু পারেন পয়েন্ট ক্লেম করেন, আর্ন করেন এই গেম খেলে। এই যে জাস্ট প্লে গেম, এখানে ক্লিক করে নিয়ে এই গেমগুলো আপনি খেলবেন। আর এই গেমগুলো খেলার সময় একটু ভেবেচিন্তে খেলবেন যেন সবচেয়ে বেশি পয়েন্ট আপনি এখানে আর্ন করতে পারেন। দেখেন এই যে এইভাবে জাস্ট গেমগুলো খেলবেন, আর একটু ফাস্ট করার ট্রাই করবেন, তাহলে আপনি এখান থেকে বেশি পয়েন্ট নিতে পারবেন, ঠিক আছে। দেখেন আমি লাইভে গেমটা খেলিয়ে দেখাচ্ছি আপনাদের। আর প্রতি এক থেকে এক ঘন্টা থেকে এক ঘন্টা বিশ থেকে ত্রিশ মিনিটের মধ্যে আপনি ছয়বার করে গেম খেলতে পারবেন, ঠিক আছে। সো ট্রাই করবেন প্রতি এক ঘন্টা পর পর আপনি এখানে প্রবেশ করবেন, লগ ইন করবেন, লগ ইন করে আপনি গেমটা খেলবেন, তাহলে দেখবেন যে আপনি এখান থেকে ভালো ধরনের প্রফিট পেয়ে যাবেন, ঠিক আছে। সো এই প্রজেক্টটাকে মিস্টেক করেন না, আমি আপনাদের বারবার বলে দিচ্ছি। যারা এখনো পর্যন্ত এই প্রজেক্টটাতে কাজ শুরু করেননি, কাজ শুরু করেন, খুব শীঘ্রই আপনারা এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট পাবেন। এই যে দেখেন এইটা হলে কিন্তু আপনার পয়েন্ট কেটে নেবে, ঠিক আছে। আর এইভাবে যদি কাজ করতে পারেন তাহলে আপনার এখান থেকে ভালো ধরনের প্রফিট হবে। এই দেখেন আমার দুশো পঁচাশি পয়েন্ট কিন্তু হয়ে গেছে। সো এখানে এইভাবে কাজ করেন। আর রেফার লিঙ্ক যদি পেতে চান সেক্ষেত্রে আপনি কি করবেন একটু দেখাই। রেফার করলে কিন্তু আপনার ইনকামটা একটু বেশি হবে, আর সেক্ষেত্রে সে যে ইনকাম করবে, এই যে ফ্রেন্ড এখানে একটা ক্লিক করে দিয়ে এই লিঙ্কটা আপনি কপি করবেন, কপি করে ফ্রেন্ড সার্কেলের কাছে শেয়ার করলে সেখান থেকে আপনি এক্সট্রা কিছু রিওয়ার্ডটা কিন্তু পেয়ে যাবেন। তো আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।